নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমার এলিনা আজকে মানে সামারের যে ছুটি পড়ে এখানে, মানে আমি থাকি সুইডেন, সুইডেনের ম্যালমো শহরে 2 মাস ছুটি সামারের পর স্কুল যাচ্ছে। এই ব্যাগটা নতুন কিনেছি, দেখো তো কেমন হয়েছে ব্যাগটা, খুব ভালো। আমার এলিনা যেহেতু পিঙ্ক কালার খুব পছন্দ করে, বেবি পিঙ্ক পিঙ্ক, ওই জন্য এই ব্যাগটা কিনেছি। তোমাদের কেমন লাগলো ব্যাগটা একটু জানিও। কি সুন্দর, কত রকমের চেন, ভেতরে প্লাস্টিক দেওয়া ব্যাগটার মধ্যে, খুব সুন্দর ব্যাগটা জানো তো। এই দেখো <laughs> আমার মেয়ে কেমন গুটি গুটি পায়ে স্কুল যাচ্ছে। এই সেদিন স্কুলে দিয়েছিলাম, কি কান্নাকাটি ছোট্টবেলায়। দেখো দেখতে দেখতে কেমন মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে। <laughs> যাই হোক, ও কিন্তু খুব আনন্দিত জানো তো। এখানকার স্কুলে না বাচ্চাদের সাথে এত সুন্দর ব্যবহার আর এত বাচ্চাদের মতো করে পড়ানো হয় যে বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য খুব ছটফট করে, বাড়িতে থাকা বরঞ্চ পছন্দ করে না। যাই হোক, ওই যে ছোট্ট করে দেখা গেল দেখলে, ওটা কিন্তু আমার বর আর আমার মেয়ে এলিনা। আমি এখান থেকে দাঁড়িয়ে দেখি জানো, ওই দিকটায় বাস স্টপ তো দেখা যায়, ছোট্ট ছোট্ট ওদের দেখা যায়। তাও আমি এখান থেকে টাটা দিই আর ওরাও ওখান থেকে টাটা দেয়। আজ রান্না করলাম এলিনার প্রিয় মাংসের ঝোল আর বিট ভাজা, বিট আলুর তরকারি।